আজকে আমরা আলোচনা করব বিজ্ঞানের উদ্ভিদ জগৎ থেকে বিগত বছরের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং আগামী পরীক্ষায় যেগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন আসতে চলেছে সেই সব প্রশ্নগুলো এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, উভচর উদ্ভিদ বলা হয়। উভচর উদ্ভিদ বলা হয়, বলো নিচে চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে ব্রায়োফাইটো। ব্রায়োফাইটোকে বলা হয় উভচর উদ্ভিদ। চলো নেক্সট প্রশ্নে, জলে ভাসমান ফার্নের উদাহরণ হলো। জলে ভাসমান ফার্নের উদাহরণ হলো, বলো কোনটা হবে? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অ্যাজোলা। চলো নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন গাছে থ্যালাস গঠন পরিলক্ষিত হয় না? নিম্নলিখিত কোন গাছে থ্যালাস গঠন পরিলক্ষিত হয় না? বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন ডি, ড্রায়োপটেরিস। চলো নেক্সট প্রশ্নে, ব্যক্তবীজী উদ্ভিদের শস্য গঠিত হয়। ব্যক্তবীজী উদ্ভিদের শস্য গঠিত হয়, সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, নিষেকের পূর্বে। চলো নেক্সট প্রশ্ন, পাটতন্তু হলো। পাটতন্তু হলো, বলো কোনটা হবে? পাটতন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, স্ক্লোরেনকাইমা। চলো নেক্সট প্রশ্ন, অর্কিডের বায়বীয় মূলকে বলা হয়। অর্কিডের বায়বীয় মূলকে বলা হয়, বলো কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হয়ে যাবে velamen, option C velamen. Myosin কোষ দেখা যায় যে উদ্ভিদে সেটি হলো কোনটা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সরিষা। চলো নেক্সট প্রশ্নে, বুলিফর্ম কোষ দেখা যায় যে উদ্ভিদের পাতায় সেটি হলো। বুলিফর্ম কোষ দেখা যায় যে উদ্ভিদের পাতায় সেটি হলো, বলো এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর অপশন সি, ঘাস। চলো পরের প্রশ্নে, কোন উদ্ভিদের দেহ মূল দ্বারা গঠিত? কোন উদ্ভিদের দেহ মূল দ্বারা গঠিত? বলো সঠিক কোনটা সঠিক? চারটে অপশনের মধ্যে সঠিক কোনটা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মনোট্রপা। চলো নেক্সট প্রশ্ন, পত্রাশয়ী মূল লক্ষ্য করা যায়। পত্রাশয়ী মূল লক্ষ্য করা যায়, সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বিগোনিয়া। চলো নেক্সট প্রশ্ন, একটি মূলবিহীন সপুষ্পক উদ্ভিদ হলো। একটি মূলবিহীন সপুষ্পক উদ্ভিদ হলো, বলো সঠিক উত্তর কোনটা? অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, সেরাটোফাইলাম।
চলো নেক্সট প্রশ্ন, শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলের অর্বুদে যে লোহা ঘটিত প্রোটিন থাকে তাকে বলে। শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলের অর্বুদে যে লোহা ঘটিত প্রোটিন থাকে তাকে বলে, কোনটা হবে? সঠিক উত্তর কোনটা হবে? অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, লেগ হিমোগ্লোবিন। Leg haemoglobin. চলো পরের প্রশ্নে, মূলের সাহায্যে বংশবিস্তার করে যে উদ্ভিদ সেটি হলো। মূলের সাহায্যে বংশবিস্তার করে যে উদ্ভিদ সেটি হলো, কোনটা হবে সঠিক উত্তর? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, রাঙা আলু। চলো পরের প্রশ্নে, নিম্নের কোন প্রকার উদ্ভিদে অশাক কাণ্ড বা কর্টেক্স দেখা যায়? নিম্নের কোন প্রকার উদ্ভিদে অশাক কাণ্ড বা কর্টেক্স দেখা যায়? বলো সঠিক উত্তর। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সবকটি। নিম্নের কোনটি উদ্ভিদের মুকুল যা আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বাঁধাকপি। চলো পরের প্রশ্নে, একটি বহুস্তবক বা পলিসাইক্লিক ফুল হলো। একটি বহুস্তবক বা পলিসাইক্লিক ফুল হলো, কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, গোলাপ। চলো পরের প্রশ্নে, একটি বায়ুপরাগী ফুল হলো। একটি বায়ুপরাগী ফুল হলো, সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ভুট্টা। চলো নেক্সট প্রশ্ন, জরায়ুজ অঙ্কুরোদগম দেখা যায় যে উদ্ভিদে সেটি হলো। জরায়ুজ অঙ্কুরোদগম দেখা যায় যে উদ্ভিদে সেটি হলো, সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, গরান। চলো নেক্সট প্রশ্ন, একটি প্রকৃত ফলের উদাহরণ হলো। একটি প্রকৃত ফলের উদাহরণ হলো, বলো সঠিক উত্তর কোনটা হবে? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, শসা। চলো নেক্সট প্রশ্ন, আমের যে অংশ আমরা ভক্ষণ করি তা হলো। আমের যে অংশ আমরা ভক্ষণ করি তা হলো, কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মেসোকার্পো। চলো নেক্সট প্রশ্ন, একটি বহুবীজপত্রী বীজ হলো। একটি বহুবীজপত্রী বীজ হলো, কোনটা হবে? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, রেরি। চলো নেক্সট প্রশ্ন, রাইজোম বা গ্রন্থিকাণ্ড দেখা যায় যে উদ্ভিদে সেটি হলো। রাইজোম বা গ্রন্থিকাণ্ড দেখা যায় যে উদ্ভিদে সেটি হলো, কোনটা?
সঠিক উত্তর অপশন এ, আদা। চলো পরের প্রশ্নে, ফুলকপির মুকুল হলো, ফুলকপির মুকুল হলো, কোনটা সঠিক উত্তর? সঠিক উত্তর কোনটা হবে? অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, জনন মুকুল। চলো পরের প্রশ্নে, বাঁধাকপি যে ধরনের মুকুল তা হলো, বাঁধাকপি যে ধরনের মুকুল তা হলো, বলো কোনটা হবে? এখানে সঠিক উত্তর অপশন ডি, অঙ্গজ মুকুল। চলো পরের প্রশ্নে, একটি সপুষ্পক পত্রবিহীন উদ্ভিদের উদাহরণ হলো, কোনটা হবে? একটি সপুষ্পক পত্রবিহীন উদ্ভিদের উদাহরণ হলো, এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ক্ষুদিপানা। তো এই ছিল আজকের উদ্ভিদ জগতের প্রথম পর্বের পর্ব একের এই সমস্ত প্রশ্ন গুরুত্বপূর্ণ, যেগুলো আগামী পরীক্ষাতে তোমরা কমন পেয়ে যাবে। এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে উদ্ভিদ জগতের পর্ব 2 এর মধ্যে আরও কিছু প্রশ্ন থাকবে, যেগুলো তোমরা এই ভিডিও থেকে পড়তে পারবে এবং আগামী পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।